আওয়ামী লীগ বিএনপি মিলেই আমাকে মারধর করেছে। নিজের উপর হামলার ঘটনায় মামলা করার ঘোষণা দিয়েছেন বগুড়ার আলোচিত হিরো আলম। দুই একদিনের মধ্যে তিনি এ মামলা করবেন বলে জানিয়েছেন। বর্তমানে তিনি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার বিকেলে হাসপাতাল চত্বরে চিকিৎসাধীন অবস্থায় তিনি গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। এ সময় হিরো আলম বলেন, আমার ওপরে যারা হামলা করেছে ভিডিও ফুটেজ দেখে তাদের শনাক্ত করা গেছে। সব মিলিয়ে আটজন এ হামলা চালিয়েছে। এর মধ্যে বিএনপির বহিষ্কৃত নেতা ও আওয়ামী লীগের লোকজন ছিল। তারা হলো রনি, নাজমুল, শামীম, নুরুন্নবী। এর মধ্যে রনি, নাজমুল বিএনপি থেকে বহিষ্কৃত, নুরুন্নবী আওয়ামী লীগের। আওয়ামী লীগ বিএনপি মিলেই আমাকে ওই দিন মারধর করেছে। তিনি বলেন, গতকাল রোববার বগুড়া জেলা বিএনপি একটি সংবাদ সম্মেলন করেছে। তাতে তারা বলছে আমি ভিউ বাড়ার জন্য নাটক করেছি, ইউটিউবে বিজনেস করার জন্য নাটক করেছি। এ বক্তব্যের কারণে আমি তাদের ধিক্কার জানাই। তিনি বলেন, আমি জেলা বিএনপির সভাপতি বাদশা ভাই, বিএনপির হেনা ভাইকে শ্রদ্ধা করি, বিএনপিকে ভালোবাসি। আমি রাজনীতি করি, ভাইরাল হইনি, নাটক সিনেমায় ভাইরাল হয়েছি। হিরো আলম বলেন, একজন আরেকজনকে উস্কে দিয়ে আমার উপর হামলা করেছে। রোববার দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাকে মারধর করেছে। হামলাকারীদের বিরুদ্ধে শিগগিরই মামলা করা হবে বলে জানিয়ে বলেন, হাসিনা সরকার পতনের সময় আমি সামনের সারিতে ছিলাম, আন্দোলন করেছি, তারপরও আমার ওপর হামলা করা হলো। আমার ইমেজ নষ্ট করার জন্য একটি পক্ষ ষড়যন্ত্র করেছে।